উত্তরপ্রদেশের রানীপুরে রক্ষীবিহীন level crossing দুর্ঘটনা। ট্রেনের ধাক্কায় পাঁচ স্কুল পড়ুয়ার মৃত্যু। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে খুরহট স্টেশন লাগোয়া ওই level crossing দিয়ে ডিডি কনভেন্ট স্কুলের একটি বাস যাচ্ছিল। বাসে তেইশ জন পড়ুয়া ছিল। সেই সময় বাসটিতে ধাক্কা মারে প্রচণ্ড গতিতে আসা আজমগড় বারাণসী প্যাসেঞ্জার। ঘটনাস্থলে পাঁচ স্কুল পড়ুয়ার মৃত্যু হয়। আহত আঠেরো জনের মধ্যে সাত জনের অবস্থা আশঙ্কাজনক। রেলমন্ত্রী জানিয়েছেন, খুব তাড়াতাড়ি তিনি ঘটনাস্থলে যাবেন। সাধ্বী নিরঞ্জন জ্যোতি ইস্যুতে সংসদে বিবৃতি দিলেন প্রধানমন্ত্রী। আজ রাজ্যসভায় তিনি বলেন, কেন্দ্রীয় খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী তাঁর বিতর্কিত মন্তব্যের জন্য ইতিমধ্যেই ক্ষমা চেয়েছেন। বিরোধীদের কাছে নরেন্দ্র মোদীর আবেদন, এবার সুষ্ঠুভাবে সংসদের অধিবেশন চলতে সাহায্য করুন। যদিও সাধ্বীর ইস্তফার দাবিতে এখনও অনড় বিরোধীরা।
কখনো রেফারির দিকে তেড়ে যাওয়া, কখনো প্রতিপক্ষের ফুটবলারকে মারার অভিযোগ, কখনো দলের মার্কি ফুটবলার লুই গার্সিয়ার সঙ্গে ঝামেলা। Atletico de Kolkata coach Antonio Lopez হাবাসের বিরুদ্ধে অভিযোগের সংখ্যা বেড়েই চলেছে। স্প্যানিশ কোচের সাম্প্রতিক আচরণে বেজায় ক্ষুব্ধ অ্যাটলেটিকো দি কলকাতার টিম ম্যানেজমেন্ট। মঙ্গলবার দিল্লি ডায়নামোসের বিরুদ্ধে ম্যাচ ড্রয়ের পর কোচ হাবাসের অভিযোগ ছিল রেফারিংয়ের বিরুদ্ধে। দলের ব্যর্থতা ঢাকতে রেফারির ঘাড়ে দোষ চাপানোর ঘটনায় বিরক্ত টিম ম্যানেজমেন্ট। হাবাসের এই অভিযোগকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ দলের অন্যতম কর্ণধার সৌরভ গঙ্গোপাধ্যায়। হাতে মাত্র দুটি ম্যাচ, টিম ম্যানেজমেন্টের আশা দুটি হার্ডল টপকে শেষ চারে যাবেন ফিকরুরা।